ওকে, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে যদি আমরা বলি যে কি কন্ডিশনটা আজকে আমাদের social condition of Rigvedic Aryans and হচ্ছে changes, what was the changes in the later Vedic period, ঠিক আছে? মানে ঋকবৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থা কেমন ছিল এবং পরবর্তী বৈদিক যুগে এর কি কি পরিবর্তন হয়েছিল সেটা সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। দেখো, তোমাদের যারা মানে মেজরে হিস্ট্রি নিয়েছো তাদের ক্ষেত্রে বলবো যে পড়ার ক্ষেত্রে যখন তোমরা পড়বে ভাববে না কখনো তোমরা হচ্ছে একটা পড়া পড়ছো বা ডিটেলসে সেটা পড়বে, এরকম টাইপের ভাবনা চিন্তাগুলো যে মুখস্থ বিদ্যার মধ্যে রাখবে সেটা কিন্তু দূর করো। আমি পড়াগুলোকে ডিটেলসে পড়বো ঠিকই, কিন্তু পড়াগুলোকে তো আমাকে মাথা মাথাতেও রাখতে হবে। শুধুমাত্র খাতার মধ্যে স্টোরেজ বা নোটের মধ্যে স্টোরেজ অবস্থায় থাকলে কিন্তু চলবে না। তোমাদের যে কোনো পড়াগুলোকে সবসময় মাথার মধ্যে স্টোরেজ করা শেখো, আর যত বেশি মাথার মধ্যে তোমরা স্টোরেজ করতে পারবে তত তোমাদের পক্ষে সেটা ভালো হবে। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমে যদি আমরা বলি ঋকবৈদিক যুগের সোসাইটি যদি কথা আমরা বলতে চাই তাহলে সবার প্রথমে আমরা বলবো পরিবার ব্যবস্থা। ঋকবৈদিক যুগে পরিবার কেমন ছিল বা পরিবার ব্যবস্থা কেমন ছিল সেটা আমরা একটু জেনে নিই প্রথমে, ঠিক আছে? সামাজিক অবস্থা বলতে গেলে ঋকবৈদিক যুগে কি আসবে? পরিবার ব্যবস্থা। এবার পরিবার ব্যবস্থা আলোচনা করার পূর্বে আমরা যদি ঋকবৈদিক যুগকে আমরা ডিভাইড করি তাহলে আমরা মূলত দুটো ভাগে ভাগ করি ঋকবৈদিক যুগকে। একটা বৈদিক এজ বলি, একটা পরবর্তী বৈদিক যুগ বলি। একটা বৈদিক যুগ, একটা পরবর্তী বৈদিক যুগ, মানে ঋকবৈদিক যুগ, ঠিক আছে? এবার এই যে ঋকবৈদিক যুগ বলি যে সময়কালটাকে, সেই সময়কালটা হলো পনেরোশো থেকে তোমার এক হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালটাকে আমরা ঋকবৈদিক এজ বলি বা ঋকবৈদিক যুগ বলি। আর হচ্ছে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে, এই সময়কালকে আমরা বলি পরবর্তী বৈদিক যুগ। ক্লিয়ার? আচ্ছা, এবার এই যুগে যদি আমরা পরিবার ব্যবস্থা প্রথমে ঋকবৈদিক যুগ জানবো এবং তারপরে পরবর্তী বৈদিক যুগের ব্যবস্থা সম্পর্কে আমরা জানবো। তাহলে ঋকবৈদিক যুগের পরিবার ব্যবস্থা কেমন ছিল সেটা আমরা একটু জেনে নেই সবার প্রথমে। দেখো, ঋকবৈদিক যুগের সমাজ কিন্তু ছিল বিভিন্ন উপজাতিতে বিভক্ত। তাহলে প্রথম দিকে আমাদের আমরা যদি বর্ণ ব্যবস্থা আমরা পড়ি, সেই বর্ণ ব্যবস্থা সম্পর্কে দেখতে পারি আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আমরা দেখবো, এগুলো আমরা ধাপে ধাপে জানবো বিষয়গুলো। কিন্তু প্রথমত আমরা পরিবার ব্যবস্থা যদি বলি তাহলে ঋকবৈদিক যুগের সমাজ কিন্তু বিভিন্ন উপজাতিতে বিভক্ত ছিল, এটা আমরা বলতে পারি, মানে অনেকগুলো সাবকাস্ট ছিল, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি বলছে, এই উপজাতি বসতির প্রাথমিক এককই ছিল গ্রাম। তাহলে এই যে এদের যে বসবাসের যে স্থান ছিল সেই জায়গাটাকে আমরা বলি গ্রাম বলি, ঠিক আছে? এবং গ্রামগুলো গড়ে উঠেছিল কতগুলো কিন্তু পরিবার নিয়ে, কতগুলো গৃহকে নিয়ে, ঠিক আছে? এবং ঋকবৈদিক যুগে আমরা দেখি যৌথ পরিবারের অস্তিত্ব ছিল। যৌথ পরিবার মানে জয়েন্ট ফ্যামিলি। যেমন মনে করো সকলে মিলে যদি একটা পরিবারের মধ্যে আমরা থাকি, যখন আমি সোশ্যোলজি তোমাদের মেজর পড়াই বা সোশ্যোলজি মাইনর পড়াই, তখন কিন্তু আমি সেই যৌথ পরিবার নিয়ে দেখবো আমার ক্লাস আছে, সেখানে আমি আলোচনা করেছি যৌথ পরিবারের ওপরে। এবং যৌথ পরিবার মানে হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, যেখানে সকলে মিলে পরিবারের সদস্যরা একত্রিতভাবে থাকে, তাহলে সেই পরিবারকে আমরা যৌথ পরিবার বলি। তাহলে ঋকবৈদিক যুগে কিন্তু আমরা এই যৌথ পরিবারের অস্তিত্ব আমরা পেয়েছি। ক্লিয়ার? তো পরিবার ছিল পিতৃতান্ত্রিক। পিতৃতান্ত্রিক বলতে আমরা কি বুঝি? যে পিতাই হচ্ছে প্রধান, বা পুরুষ সদস্যই কিন্তু প্রধান। তাহলে এই ধরনের পরিবারকে আমরা বলি পিতৃতান্ত্রিক পরিবার। তাহলে ঋগ্বৈদিক যে পরিবার ছিল সেই পরিবার কিন্তু ছিল পিতৃতান্ত্রিক, এবং পরিবারের কর্তাকে কিন্তু বলা হতো ঋগ্বৈদিক কি গৃহপতি বলা হতো। তাহলে পরিবারের যে কর্তা ছিল সেই কর্তাকে কি বলা হতো? গৃহপতি বলা হতো। গৃহ মানে বাড়ি, এবং বাড়ির যে হেড থাকতো তাকে কিন্তু বলা হতো গৃহপতি। আশা করি বুঝতে পেরেছো। এবং সন্তান সন্ততির ওপরে কিন্তু পিতা মাতার একটা নিয়ন্ত্রণও থাকতো। তাহলে যদি আমাদের পরিবার পয়েন্টটা বলে তাহলে আমরা বলবো ঋগ্বৈদিক যুগে যে আর্য পরিবারগুলো ছিল সেই পরিবারগুলো নানা উপজাতিতে বিভক্ত ছিল। তাহলে ঋগ্বৈদিক যে আর্যরা কি ছিল? নানা উপজাতিতে বিভক্ত ছিল। এবং এই যে উপজাতি বসতি, এই বসতির প্রথম এককই বা প্রধান এককটাই ছিল হচ্ছে গ্রাম। এবার এই গ্রামগুলো গড়ে উঠতো কি কয়েকটা পরিবার নিয়ে গ্রামগুলো গড়ে উঠতো। এবং ঋগ্বৈদিক যে পরিবার কেমন ছিল? যৌথ পরিবার ছিল বা জয়েন্ট ফ্যামিলি ছিল। এবং এটাকে বলা হতো কুল বলা হতো, কুল। এই যে পরিবারটাকে বলা হতো, এই যৌথ পরিবারকে বলা হতো কুল বলা হতো, কয়রসুলা কুল। এবং এই পরিবার ছিল পিতৃতান্ত্রিক, মানে পিতাই ছিল প্রধান, এবং পরিবারের কর্তাকে বলা হতো গৃহপতি, এবং সন্তান যে পরিবারের থাকতো তাদের উপরে বাবা মার কর্তৃত্ব বা হচ্ছে তোমার পিতামাতার কর্তৃত্ব কিন্তু তোমার হচ্ছে মানে থাকতো আর কি সন্তান সন্ততির উপরে। তো আশা করি এই পয়েন্টটা বুঝতে পেরেছো, পরিবার পয়েন্টটা ক্লিয়ার কনসেপ্ট, পরিবার পয়েন্টটা। কারো কোনো কনফিউশন আছে পরিবার পয়েন্ট নিয়ে? ঋগ্বৈদিক যদি পরিবার ব্যবস্থা সম্পর্কে বলতে বলে কি কে বলতে পারবে এখন? এনিওয়ান বলো, একটু বলো কে পারবে বলতে? আমি পরিবার ব্যবস্থা আলোচনা করলাম, যতটুকু পারো বলো, কে পারবে বলতে? বলো, কে বলবে বলো, একজন বলো দেখি, চেষ্টা করো। আরে বাবা ভুল হোক না, আমরা কেউ পণ্ডিত না, বলো। আমি পরিবারটা আলোচনা করলাম, এবার পরিবারের উপরে কে বলতে পারবে একটু শুনে নিয়ে বলো। জ্যোতির্ময় বলো তো, বলো।
স্যার বলবো?
হ্যাঁ বলো বলো
স্যার উম, পুরুষদের বলা হতো
বলো। ঋগ্বৈদিক যে পরিবারগুলো কি ছিল? একক পরিবার না যৌথ পরিবার ছিল?
যৌথ পরিবার।
যৌথ পরিবার।
যৌথ পরি-
যৌথ পরিবার। আচ্ছা, পরিবারের প্রধান কে ছিল?
গৃহ।
একজন পুরুষ সদস্য, যার জন্য পরিবারগুলোকে পিতৃতান্ত্রিক বলা হতো।
হ্যাঁ।
ঠিক আছে, সমাজ ছিল পিতৃতান্ত্রিক। এবং ঋগ্বৈদিক যুগ নানা উপ মানে ঋগ্বৈদিক সমাজ নানা উপজাতিতে বিভক্ত ছিল মানুষজন, ঠিক আছে, তারা নানান উপজাতিতে বিভক্ত ছিল। এবং কতগুলো তোমার হচ্ছে পরিবার নিয়ে গড়ে উঠতো একটা গ্রাম, ঠিক আছে। পরিবারের প্রধানকে বলা হতো গৃহপতি।
ঠিক আছে, এইভাবে করে জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে। খালি ওই খালি বইয়ের মধ্যে একটা নোটস পেলাম, খালি রিডিং পড়লাম তাহলে কিন্তু হবে না, এবং শুনে নিয়ে সেটাকে বলার চেষ্টা করতে হবে। ঠিক আছে, একটা ক্লাস যখন করবা তুমি বা পড়বা, সেই বিষয়টাকে পড়ে নিয়ে তোমাকে বলার চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু তোমার হচ্ছে পড়াগুলোকে ভালোভাবে তুমি করতে পারবা। আচ্ছা, এবার আমরা যদি বলি নারীর অবস্থা, যে ঋগ্বৈদিক যুগে নারীর অবস্থা কেমন ছিল সেটা একটু জেনে নিই। আচ্ছা দেখো, আমরা জানি যে ঋগ্বৈদিক যুগে কিন্তু যে যেহেতু সমাজ ছিল পিতৃতান্ত্রিক, এবার পিতৃতান্ত্রিক সমাজে পুরুষ সদস্যই কিন্তু বেশি কাম্য ছিল, মানে প্রতিটা পরিবারেই কিন্তু পুরুষ সদস্যের বা পুত্রের চাহিদা ছিল অনেক বেশি ঋগ্বৈদিক যুগে। কিন্তু যদি কখনো দেখা যেত একটা পরিবারে নারী জন্মগ্রহণ করেছে, কিন্তু তাহলে তাকে অবহেলা করা হতো না। তাহলে ঋগ্বৈদিক যুগে পুত্র সন্তানের কামনা বা পুত্র সন্তানের আকাঙ্ক্ষা সকলেই করত, কিন্তু আমরা যদি দেখি যে যদি কখনো কোনো পরিবারে কন্যা সন্তান জন্ম হতো, তাহলে সেই কন্যা সন্তানকে কিন্তু কখনোই অবহেলা করা হতো না, এবং মেয়েরা পর্দা প্রথাও দ্বারা কিন্তু গৃহকোণে আবদ্ধ হয়ে থাকতো না, মানে পর্দা বা ঘোমটা দিয়ে যে গৃহের কোণে বন্দি থাকতো সেটাও কিন্তু থাকতো না। তারা বিদ্যাচর্চায় অংশ নিত, তারা পূজা অর্চনায় অংশ নিত, তারা মন্ত্র রচনা করত। বিশেষ করে আমরা তোমার হচ্ছে মানে ঘোষা, আপালা, হ্যাঁ তোমার হচ্ছে অপালা, বিশ্ববারা, এই সমস্ত নারীদের কথা আমরা ঋগ্বৈদিক যুগে বলতে পারি, যারা ছিল বিদুষী নারী, মানে খুব ট্যালেন্টেড নারী ছিল। মানে ঋগ্বৈদিক যুগে যদি নারীর কথা আমরা বলতে চাই, এদের ক্ষেত্রে আমরা কিন্তু দেখি। তাহলে কিন্তু ঋগ্বৈদিক যুগে দেখা যেত যে কোনো মহিলার যদি মানে মনে করো দেখা যেত বিয়ের পরে যদি মারা যেত, তাহলে কিন্তু সেই মহিলার কিন্তু তার দেবরের সাথে বিয়ে দেওয়ারও রীতি প্রচলিত ছিল তোমার ঋগ্বৈদিক সমাজে। বোঝা গেল? তাহলে ঋগ্বৈদিক যুগে নারীদের অবস্থান খুব উন্নত ছিল বলতে পারি আমরা। এবং দেখা যেত যে একটা পরিবারে পুত্র সন্তানের কামনা করত বা পুত্র সন্তানের আকাঙ্ক্ষা মানুষ করত, কিন্তু কখনো কখনো দেখা যেত যে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা তো করতো, কিন্তু কোনো পরিবারে যদি কখনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাহলে কিন্তু তাকে কিন্তু কখনোই অবহেলা করা হতো না। এটা একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? প্রত্যেকে পুত্র সন্তানের আকাঙ্ক্ষা ঠিকই করতো, কিন্তু কন্যা সন্তান হলে তাকে অবহেলা করা হতো না। আবার নারীদেরকে গৃহকোণে বন্দী হয়ে থাকতে হতো না, তারা পুরুষের সাথে ধর্মীয় স্বাধীনতায় অংশগ্রহণ করতে পারতো, তারা ঘোমটা মানে ঘোমটার দ্বারা গৃহকোণে বন্দী হয়ে থাকতো না, তারা ঋগ্বেদের অনেক স্তোত্র রচনা করেছিল, এটা আমরা জানতে পারি, বা মন্ত্র রচনা করেছিল, এটাও বলতে পারি। অনেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছিল, ঠিক আছে? এবং যদি কোনো নারী বিধবা হয়ে যেত তাহলে তার সেই বিধবা নারীকে তার দেওরের সাথে আবার বিয়ে দেওয়া হতো, ঠিক আছে? তারপর হচ্ছে ধর্মাচরণের ক্ষেত্রে কিন্তু কোনো ভেদাভেদ কিন্তু আমরা লক্ষ্য করি না ঋগ্বৈদিক যুগে। তাহলে এই পয়েন্টসগুলো আমাকে খুব সুন্দরভাবে মনে রাখতে হবে, এই পয়েন্টটা। তাহলে নারীর অবস্থান আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখানে তোমার কতটুকু মনে থাকছে, যতটুকু তোমার মনে থাকছে ততটুকু তুমি রিমাইন্ড প্রসেসে বাড়িতে খাতার মধ্যে লেখার চেষ্টা করো, দেখবে অটোমেটিক্যালি তুমি খুব ভালোভাবে সেটা কিন্তু তুমি অ্যাটলিস্ট করতে পারবে।
পরীক্ষায় প্রেজেন্টেশনটা অ্যাটলিস্ট তুমি করতে পারবে, ঠিক আছে? এবার আমরা চলে আসবো বর্ণপ্রথা। বর্ণপ্রথার কথা যদি বলতে চাই তাহলে ঋগ্বৈদিক যুগের সমাজে যদি বলি যে আর্যরা যখন ভারতবর্ষে এসেছিল এবং ভারতবর্ষের সপ্ত সিন্ধাব অঞ্চলে তারা বসতি স্থাপন করেছিল, তাহলে তখন আমরা দেখতে পাই যে তাদের মধ্যে গায়ের রঙের ভিত্তিতে আর্য সমাজ দুটো ভাগে ভাগ হলো। প্রথমত কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ। কৃষ্ণাঙ্গ ছিল যারা কালো চামড়ার মানুষ তারা, এবং শ্বেতাঙ্গ ছিল যারা সাদা চামড়ার মানুষ তারা। এবং এই কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ পরবর্তীকালে কি হলো, প্রথমত যে শ্বেতাঙ্গরা সমাজের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত, এবং যারা কৃষ্ণাঙ্গ বা কালো চামড়ার মানুষ ছিল ওপরের যে তোমার আমি যে বললাম যে শ্বেতাঙ্গ মানুষ, সেই শ্বেতাঙ্গ মানুষদের সেবা শুশ্রূষা করত, যত্ন আদ্যি করত। কিন্তু পরবর্তীকালে পেশার ভিত্তিতে ঋগ্বৈদিক যে সমাজ ছিল সেই সমাজ কিন্তু চারটা ভাগে বিভক্ত হয়ে গেল। কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এবার এই ব্রাহ্মণদের কাজ কি ছিল? এদের স্থান ছিল সমাজে সবার উপরে, এবং ব্রাহ্মণদের কাজ ছিল পূজা অর্চনা করা এবং বিদ্যা চর্চা করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল যে ব্যবসা বাণিজ্য করা, এবং শূদ্রদের কাজ ছিল ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের সেবা করা। তাহলে ঋগ্বৈদিক যুগে আমরা এই বর্ণটা পেলাম। এবার যদি আমরা বলি নেক্সট পয়েন্টের কথা, তাহলে চতুরাশ্রম প্রথা। আচ্ছা, পায়েল বর্মন, শুনতে পাচ্ছ আমার কথা? পায়েল বর্মন প্লিজ, পায়েল বর্মন, পায়েল বর্মন, জ্যোৎস্না মদক,
হ্যাঁ।
আমি তিনটে পয়েন্ট আলোচনা করলাম এতক্ষণ ধরে, তিনটে পয়েন্টের নাম বলো তো কি কি?
আহ, ঋগ্বৈদিক যুগে নারীদের
প্রথমে যে পয়েন্টটা আমি আলোচনা করলাম সেই পয়েন্টটা কি?
ঋগ্বৈদিক যুগে নারীদের অবস্থান।
এটা তো দুই নাম্বার পয়েন্টটা গেল, প্রথম পয়েন্টটা কি ছিল?
প্রথম পয়েন্টটা ছিল।
আমি ক্লাস চলাকালীন সময় আমি একটা কথা প্রত্যেককে বলি যে সবাই কিন্তু যে খালি ক্যামেরাটা ওপেন করলাম, আমি ক্লাসটা নিলাম, ক্যামেরাটা ওপেন করে বসে আছো তাহলে কিন্তু হবে না। যখন ক্লাসগুলো করাবো মনোযোগ সহকারে ক্লাসগুলো শুনতে হবে, অথবা খাতার মধ্যে কিছু কিছু জিনিস নোট ডাউন করতে হবে।
স্যার প্রথমটা পরিবার ছিল না স্যার?
পরিবার ছিল, প্রথমটা ছিল পরিবার ব্যবস্থা, তারপরেরটা ছিল নারীর অবস্থান, আর তিন নাম্বার কি আলোচনা করলাম পয়েন্টটা?
নারী নারী অবস্থা, হ্যাঁ।
বর্ণপ্রথা।
বর্ণপ্রথা, ভেরি গুড।
বর্ণ।
এই তিনটা পয়েন্ট আলোচনা হলো। তাহলে যখন তোমাকে আমি ক্লাসটা করাচ্ছি, ক্লাসেতে প্রত্যেকের ক্ষেত্রে বলছি, আজকে শুধুমাত্র যে কুড়ি জন জয়েন করেছে, আজকে ষাট সত্তর জন স্টুডেন্ট অলরেডি গ্রুপের মধ্যে আছে, মাত্র কুড়ি জন স্টুডেন্ট জয়েন করেছে, মানে চার ভাগের এক ভাগ স্টুডেন্ট জয়েন করেছে আজকে। এই চার ভাগের এক ভাগ ক্লাস করছে, তার মধ্যে কেউ কেউ রেসপন্সই দিচ্ছে না ক্লাসে। মানে জিজ্ঞেস করলাম দশ বার করে, পাঁচবার করে জিজ্ঞেস করছি, কোনো রেসপন্স নেই। মানে আছে, ক্যামেরা ওপেন করতে বললে ওপেন করবে না, আছে জয়েন করে নিয়েছে, ব্যাস হয়ে গেল। এই এক শ্রেণীর স্টুডেন্টরা সবসময়, এটা খারাপ পাওয়ার কিছু নেই তোমাদের, যাবে কলেজে পরে বলবে যে এটা স্যারদের দোষ, ম্যাডামদের দোষ, কিন্তু নিজে যে শুনবে না, যে পড়াগুলোকে এত ভালো মতো বোঝানো হচ্ছে, প্রতিটা পয়েন্ট আলোচনা করা হচ্ছে, নিজে যে শুনবে না ক্লাসে, ওটার দোষ নেই। মানে স্যার ম্যামদের দোষ দিতে পারলেই বাঁচে, স্যার আমি কেন ফেল করলাম, স্যার আমি কেন ব্যাক পেলাম, আমি তো সব পরীক্ষায় লিখে এসেছি, আমাকে কেন এত কম নাম্বার দিল। তোমরা মুখস্থ বিদ্যা করে কতটা উতরাতে পারবা, তোমরা তো পড়াগুলোকে বুঝতেই চাও না। একটা সোসাইটিতে যখন আমরা ঋকবৈদিক যুগের সামাজিক অবস্থা পড়ছি, সেই সামাজিক অবস্থা পড়ার সময় আমি নকশালবাড়ি কলেজে আড়াই বছরের কাছাকাছি পড়িয়েছি। তাহলে এই দীর্ঘ সময়কালে আমার একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে যে সেখানে প্রত্যেকটা ক্লাসের মধ্যেই, মানে আমি বাড়িতে অফলাইন বলো অনলাইন বলো, প্রত্যেকটা ক্ষেত্রেই দেখা যায় ক্লাসের মধ্যে যদি ক্লাস নেই, মনে করো একশো জন স্টুডেন্টকে সাপোজ মনে করো ক্লাস যদি নেই, তাহলে দেখা যাচ্ছে তার মধ্যে দশজন স্টুডেন্ট হয়তো খুব ভালো মতো শুনছে, আর বাকি নব্বই জন শুনছেই না, কিন্তু ক্লাসে জয়েন করেছে। দেখো জয়েন তো করলো মোটামুটি বাইশ তেইশ জন দেখলাম জয়েন করেছে, up and down up and down করতে করতে উনিশ জনে এসে ঠেকেছে। এখন আরও কমতে থাকবে। দুটো পড়া জিজ্ঞেস করলেই ব্যাস কথাই বলবে না, নাহলে কথা বললে পরেও কিছু বলবে না। বলার চেষ্টা করতে হবে। আমার সঙ্গে যদি এই যে যেমন চারজন ক্যামেরা ওপেন করে আছে, বাকিরা আবার ক্যামেরা বন্ধ টন্ধ করে বসে আছে, কে ঘুরে বেড়াচ্ছে, কে কানের মধ্যে হেডফোন লাগিয়ে বসে আছে, কিছুই বুঝতে পারছি না। আরে ভাই অনলাইন ক্লাস জয়েন করেছো, একদিন করে মেজরের ক্লাস হচ্ছে, তোমরা হিস্ট্রি বলতে গেলে অনার্স তোমরা নিয়ে পড়বে, তোমাদের যদি এরকম কন্ডিশন হয় তাহলে কি করে পড়াশোনা করবে বলো? যাবে টিউশনে, নোটস নিয়ে চলে আসবে, পড়াগুলোকে বোঝালে পরেও বুঝবে না, নোটস তো সব দেওয়া হয়ে গেছে তোমাদের, প্রত্যেকটা ঋগ্বেদের সামাজিক অবস্থা দিয়ে দিয়েছি, অর্থনৈতিক অবস্থা দিয়ে দিয়েছি, ধর্মীয় অবস্থা দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি তোমাদের। কিন্তু তারপরে যদি ক্লাসের উপরে কোনো ফোকাস না থাকে, বারবার করে বলতে হয় যে ক্যামেরাটা ওপেন করো রে, ক্যামেরাটা ওপেন করো রে। আরে ভাই তোমাদের যদি আমি মানে বিষয়গুলোই বুঝতে না পারি, তোমাদের যে কে কোন মুডে আছো, কে কোন পর্যায়ে আছো, কে কতটা বুঝতে পারছো, এগুলো পড়াগুলোকে তো আমাকে জিজ্ঞেস করতে হবে, মাঝে মাঝে জিজ্ঞেস করে করে তো জানতে হবে বিষয়গুলো, এতবার বলতে হয় নাকি? এরপরে কি করবে?
তাহলে তোমরা ইন ফিউচারে তোমরা যদি একটা ভালো পার্সেন্টেজ পাও তবে তোমরা চতুর্থ বছর কলেজে পড়ার সুযোগ পাবে। তোমরা হিস্ট্রি মেজর নিয়েছো প্রত্যেকে, তাহলে হিস্ট্রি মেজর নিয়েছো মানে কি তোমাদের ইন ফিউচারে তোমাদের এটাকে অনার্সে কনভার্ট করতে পারবা। অনার্সে কনভার্ট করতে পারবা মানে তুমি এটার প্রফেসর হতে পারো ইন ফিউচারে, তুমি এটা নিয়ে অ্যাজ এ বুক রাইটার হতে পারো। আমি অলরেডি সাতখানা থেকে আটখানা বই লিখে ফেললাম হিস্ট্রির ওপরে। গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে দুটো বই লিখেছি, তিনটে বই লিখেছি গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে টোটাল, আর বাদ বাকি চার পাঁচটা হয়ে গেছে নর্থ বেঙ্গলের আন্ডারে লেখা। তাহলে করছি তো আজকে ইতিহাসটাকে নিয়ে চর্চা করেছি, ইতিহাসটাকে নিয়ে পড়েছি, তারপরে না আজকে তোমাদের পড়াতে পারছি। না চর্চা করলে, না চেষ্টা করলে তো পড়তে পারতাম না। তাহলে আজকে যে যত ভালো শ্রোতা হতে পারবে সে একদিন তত ভালো বক্তা হতে পারবে। তোমাকে প্রথমে শুনতে হবে, শোনা কাজটা বাড়াতে হবে। যে যত ভালো শুনতে পারবে সে মানে ক্লাসে তত ভালো পারফরমেন্স দেখাতে পারবে। এই জিনিসগুলো মাথায় রাখবে একটু। এমন না যে অনলাইনে পড়ছো বলে তোমাকে আমি কিছু বলবো না, তোমাকে আমি বকবো না, কিছু না, এরকমটা কিন্তু নয়। রীতিমতো রেগুলারলি যারা ক্লাস করবে তারা আমার কাছে যেমন বকাও খাবে, তেমন তাদের পড়াশোনাটা আগ্রহটাও বাড়বে দেখবা, আর পড়াশোনাটা হবেও ভালো মতো। আমি একদম অন্য ধরনের, আমার অফলাইন ব্যাচেও আমি তাই করি। কলেজে উঠে গেছে মানে আমি আমি কাউকে ছেড়ে কথা বলি না তো। আমি বলি তোমরা আমার ভাই বোন সমতুল্য, আমার স্টুডেন্ট সমতুল্য তোমরা, তোমাদের সঙ্গে একটা বন্ধুর সম্পর্ক থাকবে আমার, যেন যে কোনো কথা শেয়ার করতে পারো আমার সঙ্গে, বলতে পারো, কোথাও প্রবলেম হলে বলতে হবে তো। আচ্ছা, এবার একটা বিষয় আমরা জানবো, চতুরাশ্রম প্রথা। তার আগে বর্ণ প্রথাটাকেও ভালো মতো বলতে পারবা? বর্ণ প্রথাটা আমি বলে দিলাম, বর্ণ প্রথাটা বলতে পারবা? শুনেছো তো এতক্ষণ ধরে আমি বর্ণ প্রথা বললাম, আরো অনেক কিছু বলা যায় বর্ণ প্রথার উপরে, কিন্তু যেহেতু সামাজিক অবস্থান এর মধ্যে একটুখানি ঢুকিয়ে দেবো। কেউ বলতে পারবে? এখানে একুশ কুড়ি জন এই মুহূর্তে ক্লাস করছো, কুড়ি জনের মধ্যে কে বলতে পারবে বর্ণ প্রথা আমি আলোচনা করলাম?
তার বর্ণ প্রথা হচ্ছে দুই প্রকার, শ্বেত কৃষ্ণাঙ্গ আর শ্বেতাঙ্গ।
তাই
কৃষ্ণাঙ্গ হচ্ছে কালো রঙের মানুষকে বোঝায়, আর শ্বেতাঙ্গ সাদা বা ফর্সা রঙের মানুষ।
যাই হোক, বলার চেষ্টা করছো এটাই অনেক, একটু বুঝতে হবে বিষয়গুলো, বলতে বলার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তো বর্ণপ্রথা দুই প্রকার না, অ্যাকচুয়ালি আর্যরা যখন প্রথমে ভারতবর্ষে আসে তখন তারা গায়ের রঙের ভিত্তিতে কি করলো, বর্ণ অনুযায়ী, যে বর্ণ বলতে রং, গায়ের রঙের ভিত্তিতে আর্য সমাজ দুটো ভাগে বিভক্ত হলো, একটা কৃষ্ণাঙ্গ একটা শ্বেতাঙ্গ। কিন্তু পরবর্তীকালে পেশার ভিত্তিতে আর্য সমাজ চারটা ভাগে বিভক্ত হলো, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। ব্রাহ্মণদের কাজ কি ছিল? পূজা অর্চনা করা এবং বিদ্যা চর্চা করা। ক্ষত্রিয়দের কাজ কি ছিল? দেশ শাসন করা এবং দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ কি ছিল? ব্যবসা বাণিজ্য করা। এবং সর্বশেষ যে বর্ণটা ছিল শূদ্র, এদের কাজ ছিল যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য এদের সেবা শুশ্রূষা করা।
এইটুকু বর্ণপ্রথার মধ্যে লিখলে পারে আমাদের মোটামুটি এই ঋগ্বৈদিক যুগের এটা হয়ে যাবে। কিন্তু ঋগ্বৈদিক যুগে কিন্তু অস্পৃশ্যতা ছিল না, বর্ণভেদ প্রথা ছিল হয়তো, চারটা আলাদা আলাদা বর্ণ আমরা দেখতে পাই, কিন্তু তাদের মধ্যে যে অস্পৃশ্যতা বলে যে কোনো ব্যাপার সেটা কিন্তু ছিল না। এবার আমরা চতুরাশ্রম প্রথা সম্পর্কে একটু জেনে নেব। চতুরাশ্রম প্রথা কি? দেখো, ঋগ্বৈদিক যুগে যদি মানুষের যে আমরা জীবনটাকে যদি পুরো জীবনটাকে দেখি, তাহলে পুরো জীবনটা চারটা আশ্রমে বিভক্ত ছিল। এদের মধ্যে প্রথম যে আশ্রমটা ছিল তার নাম ছিল ব্রহ্মচর্যাশ্রম, দেন ছিল গার্হস্থ্য, তিন নম্বর বানপ্রস্থ, এবং সর্বশেষ যে মানে পার্টটা ছিল সেটা হচ্ছে সন্ন্যাস। প্রথমত একটা শিশু যখন তার বিদ্যা আরম্ভ হতো, বিদ্যা মানে গ্রহণ করার সময় হতো, তখন তাকে কি হতো, তো গুরু গৃহে যেতে হতো, গুরু গৃহে যেতে হতো, গুরু গৃহে গিয়ে শিক্ষা লাভ করতে হতো। যতদিন পর্যন্ত যার শিক্ষা সমাপ্ত না হচ্ছে ততদিন পর্যন্ত তাকে গুরুর গৃহেই থাকতে হবে, এটাই ছিল নিয়ম। প্রাচীনকালে এই যে ব্রহ্মচর্যাশ্রম, এখানে যে গুরু এবং শিষ্যের মধ্যে যে সম্পর্ক তৈরি হতো, পিতা পুত্রের ন্যায় সম্পর্ক, পিতা কন্যার ন্যায় সম্পর্ক, তাহলে সম্পর্কটা কত মধুর ছিল। কিন্তু আজকাল আমরা টিচারদেরকে গালি গালাজ করছি বিভিন্ন জায়গায়, মানে সেই সম্মানটা এখন আর নেই। যার পরিণতিতে কি হলো, এখন টিচাররা চাইলে শাসন করতে পারছে না, কলেজে স্টুডেন্টদেরকে কলেজ মুখো করা যাচ্ছে না। যত দোষ বলা হয় যে কলেজের টিচারদের, সব টিচার তো ওরকম নয়, হয়তো কিছু টিচার হয়তো হতে পারে যে আমার কলেজের হয়তো দু একজন টিচার হয়তো খারাপ বা খারাপ পারফরমেন্স দেখাচ্ছেন, তাই বলে যে সবাই খারাপ পারফরমেন্স দেখাচ্ছেন এমনটা তো নয়। তাহলে আমরা কলেজে যাই না রেগুলারলি, আমরা কলেজে ক্লাস করি না রেগুলারলি, আমাদের অনেকটা দোষ আছে। এবার হ্যাঁ, কিছু দোষ আছে টিচারদের, আমি বলবো না যে সম্পূর্ণ টিচার যে সবাই যে সমানভাবে তোমার হচ্ছে ফোর্স দিচ্ছে এমনটা কিন্তু নয়। কিন্তু তবে প্রাচীনকালের তুলনায় যদি আমরা এখন বর্তমানকালে দেখি যে শিক্ষক আর ছাত্রছাত্রীদের মধ্যে সম্পর্কটা যেন অনেকটাই ঢিমে হয়ে যাচ্ছে, দিনের পর দিন অনেকটাই ঢিমে হয়ে যাচ্ছে। সেই সম্মান এখন আর দেয় না। আগের যে সম্মান টিচাররা পেত, যে শিক্ষক বলে যে সম্মানটা পেত, সেই সম্মানটা কিন্তু এখন আর নেই শিক্ষকদের, অনেকটাই ঢিমে হয়ে গেছে। তো যাই হোক, তো প্রথম যে আমরা আশ্রমটার নাম বললাম সেটা হচ্ছে ব্রহ্মচর্যাশ্রম। দেন দ্বিতীয় যে আশ্রমটার কথা আমরা জানবো সেই আশ্রমটার নাম হচ্ছে গার্হস্থ্য। যখন বিদ্যা চর্চা শেষ হয়ে যেত, বিদ্যা চর্চা শেষ হয়ে যাওয়ার পরে একজন শিক্ষার্থী যখন যুবক বা যুবতী হয়ে যেত, তখন তাদের বিবাহ করে সংসার জীবন অতিবাহিত করাটাই ছিল গার্হস্থ্য।
বোঝা গেল গার্হস্থ্য কি বললাম? তাহলে গার্হস্থ্য বলতে যে গৃহে যে সময় কাট মানে সময়টা অতিবাহিত করতে হচ্ছে সেটাকে বলা হয় বই মানে বিয়ে করার পরে, এটা দ্বিতীয় আশ্রম। এবং বানপ্রস্থ ছিল তৃতীয় আশ্রম, সেটা হলো বয়স হলে, আরো বয়স হলে পারে যে যখন আমরা ঈশ্বর চিন্তায় নিমগ্ন থাকার সময়, সেই সময়টাকে বলা হয়েছে এখানে তোমার বানপ্রস্থ। এবং সর্বশেষ হচ্ছে সংসারের মোহমায়া ত্যাগ করে যে সন্ন্যাস, যে মানে জীবন অতিবাহিত করা, সেটাকে বলা হয়েছে সন্ন্যাস আশ্রম। ত্যাগ, ত্যাগ, সবকিছু জীবনের মোহ মায়া ত্যাগ করে যে আশ্রমটা পালন করা হতো সেটা হলো তোমার হচ্ছে সর্বশেষ আশ্রম সন্ন্যাস। এই চারটা আশ্রম মানুষের জীবনে কিন্তু ছিল। এই মানুষের জীবনকে এই চারটা আশ্রমে ভাগ করা হয়েছে। এবার নেক্সট আমরা জানবো খাদ্যাভ্যাসের ব্যাপারে, যে কি কি খেত ঋগ্বৈদিক যুগের মানুষ। দেখো, ঋগ্বৈদিক যুগের মানুষ যদি বলি আমরা কি খেত, তাহলে সবজি, ফল, দুধ, মাংস, এই সমস্তই ছিল এদের প্রধান খাদ্য। এছাড়া এদের কিন্তু দুধ খেতে খুব ভালোবাসতো এবং দুধের তৈরি জিনিস, বিশেষ করে পিঠে, পুলি, এগুলো খেতেও কিন্তু ঋগ্বৈদিক যুগের মানুষরা খুব ভালোবাসতো। এবং গোমাংস ভক্ষণের প্রচলন ছিল। গরুর মাংসও কিন্তু প্রাচীনকালে হিন্দুরা কিন্তু ভক্ষণ করত। ঋগ্বৈদিক যুগে কিন্তু মানুষজন গরুর মাংসও খেত। ঋগ্বেদে কখনোই বলা হয়নি গোহত্যা নিষিদ্ধ। ঋগ্বেদে বলা হয়েছিল দুগ্ধবতী গাভী হত্যা নিষিদ্ধ, মানে যেই গরু দুধ দেয় সেই গরুকে হত্যা করা যাবে না। কিন্তু পরবর্তী বৈদিক যুগ যখন আমরা জানবো, সেই পরবর্তী বৈদিক যুগে কিন্তু গো হত্যা নিন্দনীয় বলে কিন্তু বিবেচিত হতো, বা গো হত্যা নিন্দনীয় বলেই কিন্তু মানুষজন কিন্তু যে হিন্দুরা, সেই হিন্দুরা মনে করত। আচ্ছা, এছাড়া আমরা যদি বলি সুরা ছিল সাধারণ পানীয় সেই সময়, এবং সোমরস পানেরও কিন্তু প্রচলন আমরা ঋগ্বৈদিক যুগে দেখতে পাই। এবার আমরা বলবো আমোদ প্রমোদের কথা। আমোদ প্রমোদ বলতে গেলে মানুষ যখন ফাঁকা সময় পেত, অবসর সময় বা বিনোদনের সময়, তখন মানুষ কি করত সেটা সম্পর্কে আমরা একটু জানবো। এখানে আমরা যদি বলি নৃত্যগীতের কথা আমরা বলতে পারি, শিকারের কথা বলতে পারি, আমরা মুষ্টিযুদ্ধের কথা বলতে পারি। মুষ্টিযুদ্ধ বলতে পাঞ্জা, এই সমস্ত খেলা কিন্তু মানুষ খেলতো। এছাড়াও আমরা জুয়া খেলার কথা ঋগ্বৈদিক যুগে আমরা দেখতে পাই। আমরা এখানে নর্তকীর নাচের প্রসঙ্গটা আমরা পাই, এবং জীবনের আনন্দের নানান দিক কিন্তু ফুটে উঠেছিল ঋগ্বৈদিক যুগে মানুষের জীবনে। এবার আমরা পোশাকের কথা যদি বলি, তাহলে বিশেষ করে ঋগ্বৈদিক যুগের মানুষেরা কিন্তু তুলোর তৈরি পোশাক, পশমের তৈরি পোশাক এবং হরিণের চামড়ার তৈরি যে পোশাক, সেই পোশাক কিন্তু তারা প্রস্তুত করত বা তৈরি করত, এবং সেই পোশাকই তারা কিন্তু পরিধান করত। এবং নারী এবং পুরুষ যে পোশাকটা পরতো, সেই পোশাকের মধ্যে খুব একটা যে বিস্তর পার্থক্য বা ফারাক ছিল সেটা কিন্তু কখনোই আমাদের মানে পরিলক্ষিত হয় না। সেইভাবে কিন্তু নারী পুরুষের মধ্যে যে পোশাকের মধ্যে যে খুব একটা পার্থক্য, সেই পার্থক্যটা কিন্তু আমাদের চোখে পড়ে না বা আমরা কিন্তু দেখতেও পাই না। এছাড়া বিভিন্ন রং বেরঙের পোশাক তারা পরিধান করত, বিশেষ করে তিনটি অংশে তারা পোশাকটা পরিধান করত। বিশেষ করে নিবি বা অন্তর্বাসের কথা বোঝানো হয়েছে, বহির্বাসের কথা বোঝানো হয়েছে এবং অধিবাসের কথাও কিন্তু বোঝানো হয়েছে। এবং নারী এবং পুরুষ উভয়ে কিন্তু পাগড়ি যে ব্যবহার করত সেই প্রচলনও কিন্তু আমরা এখান থেকে আমরা ঋগ্বেদ থেকে পাই। এবার সর্বশেষ পয়েন্ট, আমরা ঋগ্বৈদিক যুগে যদি সামাজিক অবস্থার কথা বলতে যাই, সর্বশেষ পয়েন্ট হচ্ছে অলংকার আসবে। দেখো, ঋগ্বৈদিক যুগের মানুষ প্রচুর পরিমাণে অলংকার পরিধান করতো। অলংকার মানে কি? যেমন তোমার হচ্ছে আমরা বলতে পারি আংটি, তারপর আমরা বলতে পারি কোমর বন্ধনীর কথা, আমরা বলতে পারি গলার যে আমরা মালা পরি সেগুলোর কথা, এগুলোকে আমরা অলংকার বলি। কিন্তু ঋগ্বৈদিক যুগের মানুষ কেমন ধরনের অলংকার ব্যবহার করতো? বিশেষ করে ঋগ্বৈদিক যুগের মানুষ বিভিন্ন ধরনের অলংকার ব্যবহার করতো। নারীরা বিশেষ করে কোমর বন্ধনী তো পরতোই, ঠিক আছে, এবং সোনা রূপা ও পাথরের বিভিন্ন অলংকারও তারা পরতো বা পরিধান করতো বা ব্যবহার করতো বলতে পারো। পুরুষরাও কিন্তু অলংকার পরতো, ঠিক আছে, পুরুষরাও কিন্তু বড় বড় অলংকার আমরা দেখি তারা পরতো। নিষ্ক নামে এক ধরনের কণ্ঠহার সেই সময় খুব জনপ্রিয় ছিল। কণ্ঠহার মানে গলার হার কিন্তু তারা পরিধান করত। এবার পরবর্তী বৈদিক যুগের কথা যদি বলি, তাহলে পরবর্তী বৈদিক যুগে এবার কি কি পরিবর্তন হয়েছিল আমরা যদি বলি, পরবর্তী বৈদিক যুগে কিন্তু জাতিভেদ প্রথা কিন্তু লক্ষ্য লক্ষ্য করা গেল এবং নানা উপজাতির কিন্তু মানে আবির্ভাব ঘটলো পরবর্তী বৈদিক যুগে এবং বর্ণ প্রথা কিন্তু কঠোর হয়ে উঠলো। আমরা ঋগ্বৈদিক যুগে দেখি যে মানে বর্ণ প্রথাটা খুব একটা বেশি কঠোর ছিল না, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে যদি দেখি তাহলে বর্ণভেদ প্রথা কিন্তু যথেষ্ট কঠোর হয়ে গিয়েছিল। এছাড়া যদি বলি নারীর মর্যাদার কথা যদি বলি, তাহলে নারীর মর্যাদা পরবর্তী বৈদিক যুগে গিয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। নারী নারীকে কিন্তু বিলাস ব্যসনের দ্রব্য বা বস্তু বলে মনে করত, অনেক সময় নারীকে নিয়ে জুয়াও খেলা হতো। এইভাবে করে আমরা দেখি নারীর কিন্তু মানে যথেষ্ট সম্মান কমে গিয়েছিল এবং কোনো মানে পরিবারে যদি কন্যা সন্তান জন্ম লাভ করত তাহলে কিন্তু মানে ভাবা হতো যে নারী জন্মগ্রহণ করেছে সুতরাং কিন্তু দুঃখ। যেমন ঋগ্বৈদিক যুগে আমরা দেখলাম যে নারী যদি কোনো পরিবারে জন্মগ্রহণ করতো তাহলে তাকে অবহেলা করা হতো না, কিন্তু পরবর্তী বৈদিক যুগে নারীদের কিন্তু যথেষ্ট অবহেলা করা শুরু হয়েছিল। কিন্তু তা সত্ত্বেও কয়েকজন বিদুষী নারীর প্রসঙ্গ আমরা পাই এবং কয়েকজন নারী কিন্তু যথেষ্ট মানে মানে কৃতজ্ঞতা মানে প্রদর্শন মানে করতে পারি আমরা নারীদের প্রতি। বিশেষ করে এই সময় আমরা বেশ কিছু নারী যেমন গার্গী কথা বলতে পারি, মৈত্রেয়ের কথা বলতে পারি, এই সমস্ত নারীর কিন্তু আমরা উল্লেখ পাই যারা কিন্তু মানে যথেষ্ট দক্ষতার সঙ্গে কিন্তু যে পরবর্তী বৈদিক যুগে কিন্তু যে স্তোত্র রচনা করেছেন বা যে তাদের প্রভাব বিস্তার করেছিল সেটা কিন্তু আমরা পরবর্তী বৈদিক যুগে আমরা কিন্তু দেখতে পাই বা জানতে পাই। এবার যদি বলি আমরা অন্যান্য পরিবর্তনের মধ্যে কি কি হয়েছিল, যেমন পরবর্তী বৈদিক যুগে এসে আমরা যদি দেখি তাহলে উচ্চবর্ণের মধ্যে কিন্তু শিক্ষা যে ব্যাপারটা আছে সেই শিক্ষাটা খুব জনপ্রিয় হয়ে উঠেছিল উচ্চবর্ণের মধ্যে কিন্তু। হ্যাঁ, চতুরাশ্রম প্রথা বিধিবদ্ধ রূপ ধারণ করতে শুরু করেছিল। মানে বিধিবদ্ধ রূপ বলতে গেলে আগে যেমন মানুষের জীবনে চারটা আশ্রম কেউ পালন করতেও পারে আবার নাও করতে পারে, এটা কোনো বাধ্যতামূলক ছিল না। কিন্তু পরবর্তী বৈদিক যুগে গিয়ে কিন্তু এটা একটা বাধ্যতামূলক ব্যাপার হয়ে গেছিল যে মানুষকে জীবনে এই চারটা আশ্রম কিন্তু পালন করতেই হতো। এটা কিন্তু আমরা খুব ভালো মতো বুঝতে পারি। এছাড়া গোহত্যা নিন্দনীয় হতে শুরু করেছিল, ঠিক আছে, মানুষজন আগের মতোই যা কিছু খাবার দাবার সব খেত, কিন্তু পরবর্তী বৈদিক যুগে এসে কিন্তু গো হত্যাটা নিন্দনীয় হলো। আর হিন্দুদের মধ্যে এই গো হত্যা বা গোমাংস খাওয়ার রীতিটা আস্তে আস্তে কিন্তু পরবর্তী বৈদিক যুগ থেকে কিন্তু সরতে আরম্ভ করলো। এবং পরবর্তী বৈদিক যুগে যদি আমরা দেখি তাহলে এই সময় বাদ্যযন্ত্রের আবির্ভাব হলো, বেশ কিছু বাদ্যযন্ত্রের আবির্ভাব হলো এবং বাদ্যযন্ত্রের সাথে সাথে কি হলো তোমার হচ্ছে আমরা বেশ কিছু তোমার এই বিশেষ করে নৃত্যানুষ্ঠান, এই নৃত্যানুষ্ঠানগুলোও শুরু হতে আমরা এই সময় লক্ষ্য করি। এবং সর্বশেষে আমরা বলতে পারি যে ঋগ্বৈদিক যুগের তুলনায় কিন্তু পরবর্তী বৈদিক যুগে সমাজের অবস্থা কিন্তু অনেকটাই অবনতি ঘটেছিল এবং মানে সমাজ কিন্তু এক পর্যায় থেকে একটা মানে মানে একটা ভালো একটা পর্যায় থেকে বা উচ্চতর সমাজ থেকে একটা নিম্নতর সমাজের দিকে কিন্তু পা বাড়িয়েছিল পরবর্তী বৈদিক যুগের সমাজ। তাহলে এই ছিল তোমার হচ্ছে ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক অবস্থা এবং পরবর্তী বৈদিক যুগের কি পরিবর্তন হয়েছিল, এটা তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বা। এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসার সম্ভাবনা খুব প্রবল। আমি ঋগ্বৈদিক যুগে আর্যদের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা যেটা রয়েছে এরপর দিন ক্লাসটা নেবো যখন, তখন অর্থনৈতিক অবস্থাটা তোমাদের পড়াবো। আজকে সামাজিক অবস্থা তোমাদের পড়িয়ে দিলাম। এই সামাজিক অবস্থা এবং অর্থনৈতিক অবস্থা, এই দুটো অবস্থা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু একদম প্রবল রয়েছে এই প্রশ্নটা। তো তোমরা খুব ভালো করে পড়বা, আর কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাতে পারো। বলো কারো কোনো অসুবিধা আছে? আছে কোনো অসুবিধা?
স্যার এমডিসি নিয়ে। হ্যালো।